আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশেষে কুমিল্লার রসমালাই জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। আমরা কুমিল্লাবাসী অনেক বেশি আনন্দিত, আমরা কুমিল্লাবাসী গর্ববোধ করছি, কারণ আমাদের কুমিল্লার রসমালাই জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। যদি আমরা কুমিল্লাবাসী অনেক আগে প্রত্যাশা করেছিলাম যে কুমিল্লার রসমালাই অনেক আগে জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ার কথা ছিল, দেরিতে হলেও জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে কুমিল্লার রসমালাই। এজন্য আসলে আমরা অনেক বেশি আনন্দিত এবং অনেক বেশি গর্বিত। বিশেষ করে কুমিল্লার রসমালাইয়ের সুনাম শুধু যে বাংলাদেশে তা নয়, বাংলাদেশের সীমানা ছাড়িয়ে কুমিল্লার রসমালাইয়ের সুনাম কিন্তু বিশ্ব পরিমণ্ডলে। বিশেষ করে আমেরিকার রাষ্ট্রদূত যখন কুমিল্লা এসেছিলেন, তখন উনি কুমিল্লার মাতৃভাণ্ডারে বসে কুমিল্লার রসমালাই কিনে নিয়ে গেছিলেন সুদূর আমেরিকাতে। কুমিল্লার রসমালাইয়ের সুনাম পুরো বিশ্বব্যাপী এবং কুমিল্লাবাসী এজন্য আসলে অনেক আগে প্রত্যাশা করেছিল যে কুমিল্লার রসমালাই জিআই পণ্যের স্বীকৃতি পাবে। তো গত বছর নভেম্বর মাসে, মানে নভেম্বর 2023, কুমিল্লার রসমালাই যে জিআই পণ্যের স্বীকৃতি পাবে তা নিশ্চিত হয়ে গিয়েছিল। কুমিল্লার রসমালাইয়ের সাথে আরও তিনটি পণ্য জিআই পণ্যের স্বীকৃতির জন্য নিশ্চিত হয়েছিল। তার মধ্যে ছিল টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, কুমিল্লার মাতৃভাণ্ডার রসমালাই, কুষ্টিয়ার তিলের খাজা এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল। এই চারটি পণ্য জিআই পণ্যের জন্য গত বছরের নভেম্বরে নিশ্চিত হয়েছিল এবং গত পরশুদিন, মানে গত বৃহস্পতিবার, কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া কুমিল্লার রসমালাইয়ের যে জিআই সনদ পেয়েছেন, এটি প্রকাশ করেছেন এবং সবাইকে দেখিয়েছেন এবং বিষয়টি আরও ভালোভাবে নিশ্চিত করেছেন কুমিল্লার জেলা, মানে কুমিল্লার জেলা প্রশাসক মুশফিকুর রহিম। কিন্তু কুমিল্লাবাসীর অনেকগুলো প্রত্যাশা, অনেকগুলো দাবি ছিল, বিশেষ করে কুমিল্লার খাদি কাপড় কখন জিআই স্বীকৃতি পাবে এবং কুমিল্লার বাটিক। আমি এখন যেই ফতুয়াটা পরে আছি কুমিল্লার বাটিক। আমরা কুমিল্লাবাসী কুমিল্লার খাদি, কুমিল্লার বাটিক, কুমিল্লার রসমালাই, কুমিল্লার বিজয়পুরের মৃৎশিল্প, হোমনার বাঁশি, এই সকল পণ্য নিয়ে আসলে আমরা কুমিল্লাবাসী গর্ববোধ করি। এবং এই সকল পণ্যগুলো, আমি যে পণ্যগুলোর কথা বলেছি, একটারও কিন্তু যে শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না, প্রত্যেকটা পণ্যের সুনাম, বিশেষ করে বাটিক, খাদি, মৃৎশিল্প এবং হচ্ছে কুমিল্লার হোমনার যে বাঁশি রয়েছে, বরুড়ার কচুরলতি রয়েছে, এগুলোর সুনাম কিন্তু পুরো বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। তো কুমিল্লার জেলা প্রশাসক মুশফিকুর রহিম বিষয়টা নিশ্চিত করেছেন যে খুব শীঘ্রই কুমিল্লার আমি যে পণ্যগুলোর কথা বললাম, এই পণ্যগুলোর জন্য কুমিল্লার জেলা প্রশাসক খুব শীঘ্রই জিআই পণ্যের জন্য আবেদন করবেন। আমরা প্রত্যাশা করছি কুমিল্লাবাসী ডিজার্ভ করে কুমিল্লার খাদি, কুমিল্লার বাটিক, কুমিল্লার মৃৎশিল্প, কুমিল্লার বরুড়ার কচুরলতি এবং কুমিল্লার হোমনা খুব শীঘ্রই জিআই পণ্যের স্বীকৃতি পাবে, এই প্রত্যাশা রাখছি। ভিডিওটি যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন এবং যদি ভালো লাগে অবশ্যই মন্তব্য করবেন এবং বেশি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কুমিল্লার সৌন্দর্য সবাইকে ছড়িয়ে দিতে ভিডিওগুলোর সাথে থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।